Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবী লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, এই বছরের শেষ পূর্ণিমা হতে চলেছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা। জেনে নেব মার্গশীর্ষ পূর্ণিমা 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন। আরও জেনে নেব এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন কি করবেন, কি খাবেন এবং শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্ব থেকে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজার সঠিক সম্পূর্ণ সময়সূচি এবং পূজাবিধি, উপকরণ, পদ্ধতি সংক্রান্ত ভিডিওর জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সনাতন ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যখন সেই পূর্ণিমা শ্রীকৃষ্ণের প্রিয় মার্গশীর্ষ মাসে পালিত হয়, তখন তার মাহাত্ম্য বহুগুণ বেড়ে যায়। বিশ্বাস করা হয় এই পবিত্র দিনে নিষ্ঠা ভরে মা লক্ষ্মীনারায়ণের পূজা করা এবং পবিত্র নদীতে স্নান ও দান করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পদ লাভ হয়। 2025 সালে 4 ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের মার্গশীর্ষ পূর্ণিমা। জেনে নেব এই বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। জানব পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে এবং এই পবিত্র দিনে কি করবেন, কি খাবেন এবং শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার দিবা 7টা বেজে 38 মিনিট হইতে পূর্ণিমা তিথি শুরু হবে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিট পর্যন্ত।
সেই দিনই অর্থাৎ 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 4 December 2025 বৃহস্পতিবার পূর্ণিমা উপবাস এবং নিশি পালন। অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 4 December 2025 বৃহস্পতিবার দিবা 7টা বেজে 38 মিনিট গতে শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিটের মধ্যে মার্গী পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজি 4 December 2025 বৃহস্পতিবার প্রদোষের সন্ধ্যায় 4টে বেজে 48 মিনিট গতে রাত্রি 6টা বেজে 24 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। এবার জানবো মার্গশীর্ষ পূর্ণিমার দিন অমৃতযোগের সময়ক্ষণ। দিবা 7টা বেজে 47 মিনিটের মধ্যে ও 1টা বেজে 23 মিনিট গতে 2টো বেজে 48 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা বেজে 48 মিনিট গতে 9টা বেজে 23 মিনিটের মধ্যে ও 12টা বেজে 4 মিনিট গতে 3টে বেজে 39 মিনিটের মধ্যে এবং 4টে বেজে 33 মিনিট গতে 6টা বেজে 8 মিনিটের মধ্যে। এবার জেনে নেব বছরের শেষ পূর্ণিমা অগ্রহায়ণ পূর্ণিমার দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। বছরের শেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণিমাগুলির মধ্যে অন্যতম হল অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে উপবাস ভাঙার পর মিষ্টি যেমন চিনি এবং গুড় মেশানো দুধ এবং পোহা অথবা সাবুদানার খিচুড়ি, লাড্ডু, ক্ষীর, বরফি ইত্যাদি খাওয়া যেতে পারে। ব্রতীরা এই দিন উপবাস ভাঙার পর যে কোনো প্রকারের ফল খেতে পারেন। তবে যারা ব্রত পালন করবেন না তারা এই দিন যে কোনো প্রকারের আমিষ খাদ্যদ্রব্য যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি একেবারেই এড়িয়ে চলবেন। যারা ব্রত পালন করবেন তারা এই দিন লবণের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করুন। যারা মার্গশীর্ষ পূর্ণিমার দিন ব্রত পালন করবেন তারা সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান সেরে উপবাস শুরু করুন এবং ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 4টে থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠুন। মার্গশীর্ষ পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র পূর্ণিমা। এই পূর্ণিমার দিন যে কোনো ধরনের তামসিক খাদ্যদ্রব্য যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ্যপান, জিরা খাওয়া থেকে এড়িয়ে চলুন। এই দিন অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার করা, যে কোনো প্রকারের বাকবিতণ্ডা এড়িয়ে চলুন। এই দিন চুল দাড়ি কাটবেন না, কালো রঙের পোশাক পরিধান করবেন না। মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভুল করেও তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। শাস্ত্র অনুসারে এই বিধিনিষেধ এবং নিয়মগুলি পালন করে যদি আপনারা মার্গশীর্ষ পূর্ণিমা পালন করতে পারেন তাহলে শ্রীহরি বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর অশেষ কৃপা আপনাদের ওপর বর্ষিত হবে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।